নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কারো কথার মাঝে বাধা দিতেন না। তার এই উত্তম চরিত্র আমাদের জন্য এক মহান শিক্ষার উৎস। কিন্তু বর্তমান সমাজে কথার মাঝে বাধা দেওয়া যেন এক নতুন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, কথার মাঝে বাধা দেওয়া অনেক সময় অপ্রীতিকর ও অশোভনীয়। প্রথমত, তার কথা শেষ হতে দিন, ধৈর্য ধরুন, মনোযোগ দিয়ে শুনুন, এরপর বলুন। দুঃখজনক হলেও সত্য, আজকাল এটি এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে কেউ কথা বলছে, তার মাঝে কথা বলাটাই স্মার্টনেস, একটা নতুন স্টাইল বা লেটেস্ট ভার্সন হয়ে গেছে। অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কারো কথা কেটে কথা বলেননি। তিনি শোনার মধ্যেই সম্মান ও আদব শিখাতেন। আসুন আমরা একজন নবীর উম্মত হিসাবে তার আদর্শ অনুসরণ করি, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনি, বুঝি এবং সম্মান করি। এটাই ভদ্রতার পরিচয়।